তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেইলি ডেইলি ইনফরমেশান এবং ডেইলি ডেইলি ভিডিও দিয়ে রাখি, তো সেরকম নতুন ইনফরমেশান এবং নতুন ভিডিও। আর আমার চ্যানেলে যারা প্রথম আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর প্রথমে যে নাম্বারগুলো দেওয়া আছে, যে কোনো নাম্বারে আপনি কল করুন, মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝুন, তারপরে আপনি কোনো মেশিন অর্ডার করার চিন্তাভাবনা করুন। তো প্রথমে বলবো, দেখতে পাচ্ছেন আমার একটা সাড়ে আট ফুট ডবল চেম্বার মেশিন, যেটা হেক্সাগন মডেলে রেডি করানো হয়েছে। দেখতে পাচ্ছেন নতুন একদম ঝকঝকে কালার রূপে মেশিন। তো সমস্ত রকমের হার্ড আইটেম কিন্তু আপনি এই যে প্রোডাক্ট এই ধারে ছাড়বেন, যেটা হার্ড আইটেম দেখতে পাচ্ছেন, এটা হয়ে গেলো ডবল চেম্বার এর জন্য, বেসিক্যালি হার্ড আইটেমের জন্য। তো দেখতে পাচ্ছেন এটা হয়ে গেলো ডবল চেম্বার মেশিন, যেটা ঘন্টায় আপনি আড়াইশো থেকে সাড়ে তিনশো কেজি মাল মার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন। তো তাছাড়া আপনাদেরকে আমি আজ একটা কথা বলবো যে হেক্সাগন মডেল কোনটাকে বলা হয় এবং রিং রোস্টার মেশিন কোনটাকে বলা হয় এবং ড্রাম রোস্টার মেশিন কোনটাকে বলা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন যেটা আমার বিশ ফুট রোস্টার মেশিন, যেটা এটা হয়ে গেলো হেক্সাগন মডেল। তার পাশে একটা সাড়ে চোদ্দো ফিট দেখতে পাচ্ছেন নতুন কালার রূপে, তো এটা হয়ে গেলো আমার রিং রোস্টার। তো দেখতে পাচ্ছেন এটা আমার রিং রোস্টার মেশিন, যেটা সাড়ে চোদ্দো ফিট দেখতে পাচ্ছেন। তো এটার প্রোডাকশন কোয়ালিটি হচ্ছে আটশো থেকে নশো কেজি পার আওয়ারের প্রোডাক্ট। তো দেখতে পাচ্ছেন মেশিনটা পুরোপুরি এই ব্লক বেয়ারিং দিয়ে পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত থিকনেস দিয়ে মেশিনটা তোলানো হয়েছে, সেটা তো আপনাদেরকে আগেও দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন। আর তাছাড়াও এটা হয়ে গেল রিং মডেলের মেশিন, যেটা আপনি বাড়িতে যে পুরো ভাটি করে অ্যাসেম্বল করে আপনি মেশিনটাকে ভাজতে পারবেন। আর তার পাশে একটা হেক্সাগন মডেল। আর ড্রাম রোস্টার কীভাবে হয়, তো ড্রাম রোস্টারও আপনাদেরকে আমি দেখাবো। তো দেখতে পাচ্ছেন নতুন কালার রূপে একদম সম্পূর্ণ কালার রূপে দেখতে পাচ্ছেন মেশিনটাকে পুরো যত্ন সহকারে কিন্তু আমরা মেশিনটাকে তৈরি করেছি। আর চলে আসবো যে ড্রাম রোস্টার। তো ওই যে দেখতে পাচ্ছেন এটা হয়ে গেলো আমার ড্রাম রোস্টার, যেটা আপনাদেরকে বললাম যে ring roaster, hexagon roaster, drum roaster. তো এটা হয়ে গেলো ড্রাম রোস্টার। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা ড্রাম রোস্টার মেশিন রেডি করানো হচ্ছে আড়াই ইঞ্চি শ্যাপের সাথে দেখতে পাচ্ছেন। তো এটি টোটাল আছে সাড়ে এগারো ফিট। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং কত সুন্দর মেশিনটাকে পুরো ওয়েল্ডিং এবং সব কিছু কাজ করানো হচ্ছে। তো যত্ন সহকারে দেখতে পাচ্ছেন ভিতরে পজিশনটা কীভাবে বালু সার্কুলেশন হয়, যে দেখতে পাচ্ছেন বালু সার্কুলেশনের পজিশন। আর এই যে স্যাপ, তো এই স্যাপের মাধ্যমে পুরো মেশিনটা ঘুরে এবং পুরো মেশিনটা কন্ট্রোলে থাকে স্যাপেই। তো স্যাপেই হচ্ছে ম্যান রোস্টারের একটা আইটেম। দেখতে পাচ্ছেন এটাতে আপনি বিভিন্ন রকমের হার্ড প্রোডাক্ট বলুন, নর্মাল প্রোডাক্ট বলুন, সব রকমের কিন্তু আইটেম কিন্তু আপনি এই রোস্টারে করতে পারবেন। তো এটা হয়ে গেলো আমার ড্রাম রোস্টার, ড্রাম মডেলের। তো যেটা আপনাদেরকে বললাম যে রিং রোস্টার কীভাবে হয়, ড্রাম রোস্টার কীভাবে হয়, হেক্সাগন মডেল কীভাবে হয়, সবই কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর বিভিন্ন রকমের মেশিনের ইনফরমেশান এবং বিভিন্ন রকমের মেশিনের জানকারি নেওয়ার থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশানটাকে অন করে রাখুন, যাতে সমস্ত রকমের আপডেট কিন্তু আপনি আমার ওয়ার্কশপ থেকে পেয়ে যান। দেখতে পাচ্ছেন দুটো মেশিন এখন পুরো রেডি চলছে এবং লাইভ কাজ চলছে আমার ওয়ার্কশপ থেকে। দেখুন, আর এটা হয়ে গেলো সাড়ে চোদ্দো ফিট আর রিং রোস্টার মেশিন, যেটা পুরো কালার রূপে রেডি। আর তার পাশে যেটা আছে আমার পোহা মেশিন, দেখতে পাচ্ছেন দুটো কালার রূপে পোহা মেশিন আছে। তো এই যদি পোহা মেশিনেরও যদি আপনার কোনো কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে তো অবশ্যই আমার যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনি কল করে পোহা মেশিনের সম্বন্ধে জানতে পারেন এবং একটা মেশিন নিয়ে ব্যবসা আপনিও করতে পারেন। আর পোহা মেশিনের সাথে সাথে একটা রোস্টার মেশিনও লাগে, যাতে ধানটাকে গরম করার জন্য পোহা মেশিন লাগে, তো সেই জন্য রোস্টার মেশিনও আমার কাছে অনেক রকমের অ্যাভেলেবেল আছে। আর দেখতে পাচ্ছেন আমার ওয়ার্কশপে কিন্তু আছেও। তো এরকমই যদি নতুন মেশিনের ইনফরমেশান আপনারও কোনো মেশিনের লাগে তো আমার চ্যানেলে যে কোনো নাম্বারে আপনি কল করুন আর মেশিন সম্বন্ধে জানুন, বুঝুন, তারপরে আপনি কোনো মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করুন। তো দেখতে পাচ্ছেন পুরোপুরি ওয়ার্কশপে এই মেশিনে আমার পুরো কাজ চলছে এবং অনেক রকমের মেশিনের অর্ডার চলছে। আর muri machine ছাড়াও যেটা দেখতে পাচ্ছেন ভাইব্রেটার চান্না, যেটা এই যে বড় রোস্টার, বড় রোস্টারের পাশে একটা ভাইব্রেটার চান্না দিলে মুড়ির কোয়ালিটিটা কিন্তু আরও ভালো হয়। আর বড় রোস্টারে জ্বালানির জন্য যে কুড়া ভাটি দেখতে পাচ্ছেন, এটা হলো কুড়া ভাটি মডেল, যেটা আপনি চাল কুড়োটাকে দিয়ে দেবেন, পুরো একদম হপারে ভাটিতে থ্রো করে দেবে। তো এরকমই নতুন নতুন ইনফরমেশন নেওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আজকের ইনফরমেশন এই পর্যন্তই, তো নিয়ে আসবো নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।